স্বাগতম আরও একবার খাদিজাতুল কুবরা ইউটিউব চ্যানেল থেকে। আজকের ভিডিওটি একদম নতুন একটি বিষয় নিয়ে করা হয়েছে, সকলের পছন্দের একটি ভিডিও। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবনী ইসলামের ইতিহাসে ত্যাগ, কষ্ট ও নিঃস্বার্থ ভালোবাসার এক অনন্য অধ্যায়। তিনি ছিলেন এমন এক নারী যিনি আরাম আয়েশে জন্ম নিয়ে নিজের সব স্বাচ্ছন্দ্য Allah র পথে উৎসর্গ করেছিলেন। তার কষ্টের জীবন শুরু হয় মূলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অটল বিশ্বাস এবং ইসলামের প্রতি তার নিঃশর্ত সমর্থনের মাধ্যমে। তিনি শুধু একজন স্ত্রী ছিলেন না, বরং ছিলেন নবুয়তের সূচনা লগ্নের সবচেয়ে বড় সহায়ক শক্তি। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন মক্কার একজন সম্ভ্রান্ত ও ধনবান ব্যবসায়ী নারী। ইসলাম গ্রহণের পূর্বে সমাজে তার মর্যাদা ছিল অত্যন্ত উচ্চ। কিন্তু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন এবং প্রথম ওহী নাজিল হয়, তখন সর্বপ্রথম যিনি তাকে সান্ত্বনা দেন, বিশ্বাস করেন এবং সাহস যোগান, তিনি হলেন হজরত খাদিজা। সহি বুখারী হাদিস নম্বর ৩ এর বর্ণনায় রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীত ও উদ্বিগ্ন অবস্থায় ঘরে ফিরে এলে খাদিজা রাদিয়াল্লাহু আনহা বলেন, Allah কখনো আপনাকে অপমান করবেন না। আপনি আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, অসহায়কে সাহায্য করেন এবং সত্যের পথে অবিচল থাকেন। এই কথাগুলো প্রমাণ করে নবুয়তের শুরুতেই তার মানসিক কষ্ট ও ভয় দূর করার জন্য খাদিজা রাদিয়াল্লাহু আনহার ভূমিকা কত গভীর ছিল। ইসলাম প্রচারের শুরুতেই কুরাইশদের নির্যাতন শুরু হয় এবং সেই নির্যাতনের বড় অংশ এসে পড়ে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ওপরও। তিনি নিজের সম্পদ দিয়ে মুসলমানদের রক্ষা করেছেন, দাসমুক্ত করেছেন, ক্ষুধার্তদের খাদ্য দিয়েছেন এবং দাওয়াতের সব ব্যয় বহন করেছেন। ইবনে হিশামের সিরাত গ্রন্থে উল্লেখ রয়েছে যে ইসলামের জন্য তার সম্পদের প্রায় সবটাই ব্যয় হয়ে গিয়েছিল। আর্থিক কষ্ট সত্ত্বেও তিনি কখনও অভিযোগ করেননি, বরং এটিকে Allah র পথে সৌভাগ্য হিসেবে গ্রহণ করেছিলেন। শিয়াবে আবি তালিবের অবরোধ ছিল তার জীবনের সবচেয়ে কষ্টকর অধ্যায়। টানা ৩ বছর মুসলমানদের সামাজিক ও অর্থনৈতিকভাবে একঘরে করে রাখা হয়। খাবার, পানি ও নিত্য প্রয়োজনীয় জিনিসের অভাবে শিশুদের কান্না পাহাড়ে প্রতিধ্বনিত হতো। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন বয়সে বৃদ্ধা ছিলেন, তবুও এই কঠিন অবরোধে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে অবিচল ছিলেন। ইতিহাসবিদ ইবনে কাসির বর্ণনা করেন যে এই অবরোধের কষ্টই তার শারীরিক শক্তি ভেঙে দেয়, যা পরবর্তীতে তার ইন্তেকালের একটি বড় কারণ হয়ে দাঁড়ায়।
Allah তালা কোরআনে প্রত্যক্ষভাবে খাদিজা রাদিয়াল্লাহু আনহার নাম উল্লেখ না করলেও তার মর্যাদা ও ত্যাগের স্বীকৃতি দিয়েছেন। সূরা দোহা আয়াত ৮-এ Allah বলেন, তিনি আপনাকে অভাবগ্রস্ত পেয়েছিলেন, অতঃপর তিনি অভাবমুক্ত করেছেন। তাফসিরবিদরা বলেন, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভাব দূর করার অন্যতম মাধ্যম ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার সম্পদ ও সমর্থন।
আনহার কষ্টের জীবনের সবচেয়ে সুন্দর স্বীকৃতি আসে আসমান থেকে। সহি বুখারি হাদিস নম্বর ৩৮২০ এবং সহি মুসলিম হাদিস নম্বর ২৪৩২-এ বর্ণিত আছে যে জিব্রাইল আলাইহিসালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, খাদিজাকে তার রবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দিন এবং তাকে জান্নাতে একটি ঘরের সুসংবাদ দিন, যেখানে কোনো কোলাহল নেই, কোনো কষ্ট নেই। দুনিয়াতে যে নারী সবচেয়ে বেশি কষ্ট সহ্য করেছেন, তার জন্য জান্নাতে নীরব শান্তির ঘর, এটাই Allah র সুবিচারের শ্রেষ্ঠ নিদর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে ভোলেননি। সহি বুখারি হাদিস নম্বর ৩৮১৫ এ তিনি বলেন, খাদিজা আমাকে বিশ্বাস করেছিলেন যখন মানুষ আমাকে অস্বীকার করেছিল। তিনি আমাকে সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন যখন মানুষ আমাকে বঞ্চিত করেছিল এবং Allah আমাকে তার মাধ্যমে সন্তান দান করেছেন। এই হাদিস প্রমাণ করে যে খাদিজা রাদিয়াল্লাহু আনহার কষ্ট শুধু পারিবারিক নয়, বরং পুরো ইসলামের ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। সবশেষে বলা যায়, হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার কষ্টের জীবনী আমাদের শেখায় ইমানের পথে সবচেয়ে বড় পরীক্ষা আসে নীরবে। তিনি যুদ্ধ করেননি, কিন্তু তার ধৈর্য ছিল জিহাদের সমান। তিনি মিম্বরে দাঁড়িয়ে বক্তৃতা দেননি, কিন্তু তার সমর্থন ছিল ইসলামের ভিত্তিপ্রস্তর। আজ যারা ইমানের পথে কষ্টে আছেন, তাদের জন্য খাদিজা রাদিয়াল্লাহু আনহার জীবন এক চিরন্তন প্রেরণা। Allah আমাদেরকে তার ত্যাগ থেকে শিক্ষা গ্রহণ করার তাওফিক দান করুন। আমিন। প্রিয় যুবক ভাইয়েরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টে জানাবেন।